কোথায় যান কাকা? আচ্ছা আচ্ছা, দেখেন কই ওই মুরব্বী কোথায়? ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন। এর মাপ দেখেন তিরিশ পার্সেন্ট দেখা যায়, তিরিশ না পঁয়ত্রিশ পার্সেন্ট। ওনাকে নিয়ে আসেন, ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো। দেন ওনাকে নিয়ে আসেন। দুধ কত ভালো আপনারা দেখেন, সবাই দেখেন। পঁয়ত্রিশ পার্সেন্ট মাপ আসছে। কাছে আসেন, আপনি আসেন, দেখেন দুধটা হাত দেন গরম। আপনি ওইদিকে দেখেন, ওইদিকে গরম না? মাপ কত আসছে? আপনি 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 ছাড়েন আগে। মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আপনার মাপ আসছে বিশ পার্সেন্ট। থাকেন থাকেন থাকেন, আপনি যাবেন না এখান থেকে। দেখেন, এই কাছে আনো, ক্যামেরা দেখাও, কাছে আসেন, একদম কাছে রাখো। দেখেন মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট। কত পার্সেন্ট আসছে? পঁয়ত্রিশ পার্সেন্ট। মিটার দেখাইবা, পঁয়ত্রিশ পার্সেন্ট। কাকা আপনার এই দুধটা আমি কিনে নিলাম, অর্ধেক পানি দেওয়ার পরেও আর যেটা পনেরো পার্সেন্ট মাপ আসছে, তাহলে ওটার মধ্যে কি আছে? ওটার মধ্যে দুধ আছে? ওটার মধ্যে দুধ নাই। আপনি পুরস্কার পাইছেন।
যারা পানি দুধ আলাদা করেন।